প্রিয় টমেটো চাষি ভাইরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। আর এই ভালো থাকার কারণটা হলো টমেটোর দাম কিন্তু আগের থেকে কিছুটা বেড়েছে। জানুয়ারি মাসের মাঝামাঝি থেকে দাম কিন্তু একদম শুয়ে পড়েছিল এবং ফেব্রুয়ারি মাসে কিন্তু দাম একদমই তলানিতে চলে যায়। তলানিতে বলতে আমাদের এখানে 2 থেকে 3 টাকা পর্যন্ত নেমে গেছিলো। ফুল এক ক্রেট টমেটো বিক্রি করেছি 50 টাকা ট্রে। তার মানে বোঝেন যে কী অবস্থা হয়েছিল দামের। অনেকে কিন্তু ক্ষেত ছেড়ে দিয়েছিল। এখন অনেক ক্ষেত আছে যে এখন কিন্তু ছাড়া, সেক্ষেত্রে কিন্তু লোকেরা টমেটো তুলে তুলে নিয়ে বিক্রি করছে বাজারে, কারণ তোলারও একটা কিন্তু খরচ থাকে। তাই অনেকে কিন্তু ক্ষেত ছেড়ে দিতে বাধ্য হয়েছিল। জানুয়ারি মাসে কিন্তু আমি ভেবেছিলাম যে টমেটো গাছ রাখবো না, এর বদলে এখানে করলা গাছ লাগাবো। কিন্তু আবার পরে ভাবলাম যে রমজান টার্গেট করে আমি যদি গাছগুলো বাঁচিয়ে রাখতে পারি তাহলে কিন্তু দাম পেলেও পেতে পারি আগের থেকে একটু। তো সেভাবেই কিন্তু আমার গাছগুলো যত্ন করা এবং বর্তমান যে অবস্থায় আছে গাছগুলো সেগুলো কিন্তু একদম অযত্নে, কারণ মাটিগুলো ফেটে কিন্তু একদম চৌচির হয়ে গেছে। জল কিন্তু আমি অনেক দিন দিচ্ছি না, আর আমার তো এখানে জলের প্রচণ্ড পরিমাণে অভাব, এই কারণে আমি কিন্তু জল একদমই দিচ্ছি না। আর ভাবছি যে যে টমেটো আছে আছে, নতুন করে সার ওষুধ স্প্রে কিছুই করবো না, যে কয় টাকা হয় হবে তাতে। আর এই গাছগুলি এমনই একটা গাছ, মানে এমনই জাত, মানে টমেটো কিন্তু আর শেষই হচ্ছে না। এই গাছ কিন্তু আমি লাগিয়েছিলাম জুলাই মাসে, দেখেন আজকে মার্চ মাসের 24 তারিখ। তো 24 তারিখে দেখেন গাছগুলোর কী অবস্থা, টমেটো দেখেন পেকে পেকে পড়ে যাচ্ছে। আর এই গাছগুলোতে যে এত ফলন হবে আমি কখনো মানে আশা করিনি। আর গাছগুলোর হাইট হচ্ছে আপনার 10 থেকে 12 ফুট হয়ে গেছে কিছু কিছু, এত হাইট। আর গোড়া থেকে একদম উপর অবধি টমেটো। এই গাছগুলোতে যদি আমি এখনও জল, সার এবং স্প্রে করে দিতাম তাহলে কিন্তু টমেটো দেখেন হওয়ার তালে থাকতো। দেখেন এগুলোতে কিন্তু আমি স্প্রে করিনি, দেখেন এখনও কিন্তু গাছে ফুল আছে। যে জায়গাগুলোতে একটু জো আছে, মানে মাটিতে ভেজা ভেজা ভাব আছে, সেখানে কিন্তু দেখেন এখনও ফুল ফুটে যাচ্ছে। টমেটো অটোমেটিক 2-4টে করে কিন্তু ধরছে এখনও সেখানে। দেখেন এখানে কিন্তু আমার স্প্রে করা নেই, এমনি এমনি হচ্ছে টমেটো। আর এই যে টমেটোর বেড, এটা কিন্তু গত বছর মার্চ মাসেই করা, তো বয়স কিন্তু 1 বছর হয়ে গেছে। তো বুঝতে পারছেন বেডের ভিতরে কিন্তু কিচ্ছু নেই। আমি যথেষ্ট পরিমাণে জৈব সার দিয়েছিলাম, এই জন্য কিন্তু গাছগুলোর এখন এরকম চেহারা। শুধুমাত্র রাসায়নিক সার প্রয়োগ করে কিন্তু গাছ কখনোই ভালো রাখা যাবে না। বুলবুলি পাখি তো ইচ্ছা মতো খাচ্ছে টমেটো, আচ্ছা খাক, সমস্যা নাই। আগে কিন্তু এই যখন টমেটোর কেজি 150 টাকা ছিল, 130 টাকা ছিল, আমি এখানে এসে পড়ে থাকতাম। দেখেন গাছের হাইট, আমার হাত উঁচু, আমার হাতের থেকে উঁচু, হাত উঁচু করার পরেও কী হাইট গাছের। তো যেটা বলছিলাম, বুলবুলি পাখি কিন্তু আমি আগে এখানে পড়ে থাকতাম, পড়তে দিতাম না, তাড়াতাম সবসময়।
আর এখন কিন্তু আমি ওদের খেতে দিয়েছি, কারণ টমেটোর দাম খুব বেশি না, 20 টাকা কেজি, 18 টাকা কেজি, কেউ কেউ 15 টাকা কেজিও বেচছে টমেটো হিসাবে খুচরা। আর পাইকারি দাম এখন 12 টাকা 15 টাকা, আমি 12 টাকা করে বিক্রি করছি। আর আমার এখনও মনে হচ্ছে অন্তত এখনও সপ্তাহ দুয়েক না গেলে টমেটোর দাম বাড়বে না, এরকমই থাকবে প্রায় আশেপাশে 20 টাকা 25 টাকা এরকম। আর আমার এই ক্ষেতে টমেটো শেষ হবে, তারপরে হচ্ছে দাম বাড়বে। আর এবছর মানুষ কিন্তু প্রচুর টমেটো লেগেছিলো, যত ঘিরে ভেড়ে ছিল প্রত্যেক ভেড়িতে টমেটো চাষ করেছে। আর এই টমেটো এমনই একটা ফল যে মানুষ যে বীজই লাগাক না কেন, মানে যথেষ্ট পরিমাণে হয়েছে, ইচ্ছা মতো হয়েছে। আর আপনারা জানেন এই শীতকালে কিন্তু টমেটো হচ্ছে ফলনটা একটু বেশি হয়। অন্য সিজনে যেরকম যত্ন করা লাগে, সার ওষুধ স্প্রে করা লাগে, আর শীতকালে কিন্তু অতটা প্রয়োজন হয় না, এমনি এমনি গাছে হচ্ছে কিন্তু টমেটো ধরে। আর সেখানে যদি আপনার পরিচর্যা করেন তাহলে কিন্তু আর প্রচুর পরিমাণ ধরে। গাছে কিন্তু আমি জল দিই না কম করে 15 দিন, বেশি হলেও হতে পারে। তাই গাছের চেহারা দেখেন। আর এই যে উপরে যে টমেটোগুলো হয়েছে এগুলো আর পাকাতে পারবো কিনা জানি না, কারণ হচ্ছে টমেটো গাছ তুলে ফেলতে হবে, আর সময় নেই। আবার নতুন করে বেড করে কিন্তু বর্ষাকালীন যে আগাম যে সবজি আছে সেগুলো আবার লাগাতে হবে। তো আমি ভেবেছিলাম রমজানে অন্তত 25 থেকে 30 টাকা করে কেজি অন্তত বিক্রি হবে টমেটোগুলো, কিন্তু যাই হোক হলো না, তাতে কোনো ব্যাপার না। গাছগুলোতে আমাকে যে ফল দিয়েছে আমি অনেক অনেক ধন্যবাদ দেবো গাছগুলোকে, অনেক। আর কাদের কাদের এখনও টমেটো গাছ আছে তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনাদের এলাকার বাজার দরটা একটু জানিয়ে যাবেন। আর আপনি যদি টমেটো চাষি হয়ে থাকেন এবং আমার টমেটো গাছগুলো যদি আপনার ভালো লাগে তবে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন।